খবরদার, একতার ডাক দিয়েছি, এক হবেন। খবরদার, কোন পীর সাহেব পীরজাদা যদি কথা বলে, প্রথম ডাইরেক্ট আমার সঙ্গে কথা বলবেন। দ্বন্দ্ব, ঝগড়া, মারপিট এই নিয়ে সব বেটা জেগে আছে। আর যারা শরীয়তের কাজ করেন, যারা ইমানের কাজ করে, তাদের জন্য দুশ্মনী করে, ওই দুশ্মনীদের দুশ্মনী ঠান্ডা হয়ে যাবে বাপ, বেশি দিন সময় জাগবে না ইনশাআল্লাহ। আপনারা আমাদের পাশে থাকুন, দেখি না কি করা যায়। দাদা হুজুরের দোয়া, দাদা হুজুরের দোয়া, ওরে খেপা, দাদা হুজুরের দোয়া যারা সত্যিকার অরিজিনাল কথা বলে তাদের কাছে থাকে, তাছাড়া দাদা হুজুরের দোয়া নেই। গাল গালাম হেন সে মানে ফেসবুকটা খুলুন, কেচ্ছা কাইনা গালা গালি। এই পীর সাহেব, তোমার মুখ দিয়ে যে গাল বলে, সেই মুখ দিয়ে তুমি আল্লাহ রাসূলের কথা বলো কি করে? নির্লজ্জ, বেহায়া, বেশরম। কোন বাপের বাড়ির সামনে থাকো এবং ওই পীর সাহেব, ওই পীরজাদাকে আমি চ্যালেঞ্জ দিলাম, আমার কাছে আয় বেটা। আমি সেজে হুজুরের পৌত্র, আমি বলে গেলাম, কোন বাপের বাড়িতে আঙুল তোলে আমার কাছে খালি এক ঘন্টা ফোনটাকে দেবেন, তাদের ঘরে সাহায্য যদি করতে পারি তাহলে দাদা হুজুরের দরবার থেকে বের হয়ে যাবে। পাগলামো হচ্ছে না? আমার দাদা পীরের দোয়া নেই। আমার দাদা হুজুর কেন বলে গেছে তোরা মারপিট কর, তোরা দ্বন্দ্ব কর। আমার দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি তানার মাদ্রাসায় বলে গেছে, আমার যত আলেমরা এই মাদ্রাসা আমার মাদ্রাসা ফুরফুরা ফাতিহা সিনিয়র মাদ্রাসায় যে আলেম পড়াবে, ওই আলেম যদি কিতাব মুতালা না করে এসে ওই কিতাব যদি আলোচনা করে পড়ায়, আমি আবু বকর কাল কিয়ামতের দিনের দাবি রাখবো। সে আলেম, বড় বড় সাইয়্যিদ আলেম, আমরা সেই মাদ্রাসার ছাত্র উস্তাদ এমন সব নুহ সরফ পড়া থেকে বলে হুজুর কিন্তু একটুখানি এই গুনাহটা কেন শুধু বলে দিন, বলে কালকে বলবো। কেন হুজুর? এইটা তো বলতে দু মিনিট সময় লাগে। বলে শোনো, ওইটা আমি ঘরে বসে পড়ে আসিনি, আমার পীর সাহেব কেবলা বলতো, আমাদের উস্তাদ বলেন সাইফুদ্দিন সাহেব, তিনি হাফেজ, বলতেন বাবা ওই জায়গাটা আমি পড়ে আসিনি, আজকে আমি বলতে পারবো। কেন কেন? বলে আমার দাদা হুজুর কেবলা নিষেধ আছে না, বলেছে আমার আমার মাদ্রাসায় যারা পড়াবে একটা অক্ষর সে যদি না পড়ে আসে আমার মাদ্রাসায় না যেন পড়ায়। বাবা ওইটা কালকে পড়ে আসবো, কিতাব দেখে আসবো, আমি উত্তর দেব। তিনি বুক দিতে পারতেন না। তার মুজাদ্দিদ জামানকে তারা কেমন মেনেছে। আমি তার বাড়ির সন্তান হয়ে আমি কি করছি চিন্তা করতে হবে না।
দাদা হুজুর ধরবে না? মনে মনে ভাবছো গাড়ি চড়ে বাড়ি চড়ে খুব আরামে আছি, কমের খেদমত করছি, কমের খেদমত কত করছো সব জানা আছে বাপ। একটু ভালো মনে চলো, একতা ইত্তেফাক ঠিক রাখেন, আল্লাহ পাক আপনাদের ঘরে হেফাজত করুক। আপনারা আম মানুষ কিছু আছেন, আপনারা বিভ্রান্তির মধ্যে পড়ে যাচ্ছেন, খবরদার আপনারা বিভ্রান্তির মধ্যে পড়বেন না। আমরা যেভাবে চলছি, আল্লাহর কোরআন, নবীর হাদিস, ইজমা, কিয়াস সবগুলোকে একটা ডাইসে ফেলবেন, দেখবেন আমাদের চলাফেরার ভিতরে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের চলাফেরাটা দেখবেন কোরআন, হাদিস, ইজমা, কিয়াস। কোরআন এবং হাদিস থেকে যদি কেউ যদি ফতোয়া চাই, ইজমা কিয়াস অবশ্যই আপনাকে নিতে হবে। খবরদার, অনেক রকম কোরআন হাদিস আছে, সেগুলোকে নেবেন, তার সঙ্গে আপনার কেয়াসে আনতে হবে, ইজমায় নিয়ে আসতে হবে। আল্লাহ পাক যেন আমাদের সেইভাবে অনেক বড় হওয়ার জন্য আল্লাহ তৌফিক দান করেন। আমার কথাবার্তার মধ্যে যদি কারো ভুল ভুল ব্যাখ্যা মনে হয়, কষ্ট লাগে, বাই ক্যামেরা আমি সকলের কাছ থেকে ক্ষমা চেয়ে যাচ্ছি, মাফ করবেন। ওমা আলাইনা ইল্লা বালাগ। এবং আমার পরে ইনশাআল্লাহ আজকে খাদিজাতুল কুবরা মাদ্রাসার ডাইরেক্টর জনাব হযরত মাওলানা মুফতি, নাম বলবো, নাম আর বলতে হবে নাকি? এই চীনা চীনা বাউনের পৈতর দরকার লাগে? হ্যাঁ জোরে বলো, লাগে? হ্যাঁ লাগে না তো? শোনেন, যত মানুষের নাম ধরো না, সামনে নাম ধরাটা কিন্তু বিয়াদবি। ভাই বলে আখ্যায়িত করো, দাদা বলে করুন, হাফেজ সাহেব বলুন, মৌলানা সাহেব বলুন, কথা বুঝতে পারছেন না? আমার রজব আলী ভাই এসেছেন, তিনি তানার মূল্যবান আলোচনা করবেন, আখেরি দোয়া করবেন। আমি আপনার বিদায় নিই, আপনাকে আমি সালাম দিয়ে উত্তর দেন সকলে। আসসালামু আলাইকুম। আপনার আমাকে সালাম দেন। ওয়ালাইকুম আসসালাম বলতে বলেছি। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উচ্চ আওয়াজে দরুদ শরীফ, আল্লাহুম্মা।